হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বলিয়ে চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো আজকে যখন আমি tutorial ভিডিও বানাবো বলে আমার ফোনে screenrecprder on করলাম, তো সে সময় দেখলাম আর কি screenrecprder properly কাজ করতেছে না, যার জন্য আজকের ভিডিওটি মেক করা। তো আমি ভাবলাম যে এই সমস্যা যেহেতু আমার হচ্ছে, এই সমস্যাটা আপনাদের হতে পারে যারা আর কি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে ভিডিও ক্রিয়েট করেন। তো এই ভেবে আজকের ভিডিওটি করা। তো আজকে আমি আপনাদের মাঝখানে পাঁচটি বেস্ট অ্যাপ আপনাদের সামনে নিয়ে আসছি। তো আমি সেই অ্যাপটি কোথায় পাবেন, আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব। সর্বপ্রথমে আমি যে সফটওয়্যারটি রাখছি সেই অ্যাপসটার নাম হচ্ছে এজেড screenrecprder. তো এই সব এই সফটওয়্যারটা আমি আমার পছন্দের তালিকায় প্রথমে রেখেছি এই জন্য, কারণ এর ইউজারের ইন্টারফেস খুবই ফ্রেন্ডলি, আপনারা ইজিলি এটা বুঝতে পারবেন এবং কীভাবে কাজ করতে হয় সেটা পাবেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই অ্যাপস দিয়ে যদি স্ক্রিন রেকর্ড করেন তাহলে আর কি অন্য অন্য অ্যাপসের মতো ফাইল খুঁজে বের করা এতটা কঠিন না, ইজিলি ফাইল ম্যানেজার ঢুকলে আপনি খুঁজে বের করতে পারবেন। তো এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে এজেড স্পেস screenrecprder. তো দেখতে পাচ্ছেন গাইস, লেখার পরে এ সর্বপ্রথমে চলে আসছে screenrecprder. তো আমার কাছে ইনস্টল করা আছে আগে থেকেই, যার কারণে সরাসরি ওপেন লেখা আসছে, ইনস্টল লেখাটা আসে নাই। তো আপনারা অবশ্যই এটা ইনস্টল করে নেবেন। আর আশা করি এই স্ক্রিন রেকর্ডারটা আপনাদের কাছে ভালো লাগবে। তারপরে দ্বিতীয় লিস্টে আমি যে স্ক্রিন রেকর্ডারের নামটা লিখছি সেটা হচ্ছে অনলি screenrecprder. এটা এটার ইন্টারফেসও ইউজার ফ্রেন্ডলি, তবে এর একটা বিশেষ সুবিধার কারণে এটারে দ্বিতীয়তম জায়গায় রাখছি, যার কারণ হচ্ছে এটা একদম লাইট অ্যাপ, এটার এমবি সাইজ খুবই কম, যার কারণে এটা লো বাজেটের ফোনগুলোতেও স্মুথলি কাজ করবে। তো এটা ইনস্টল করার জন্য আপনাদের চলে যেতে হবে আবার গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এই সার্চ বারে লিখতে হবে screenrecprder.
screenrecprder। Guys, এই অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন ইজিলি। আমার কাছে এই অ্যাপসটা ইনস্টল করা আছে, যার কারণে আমার কাছে ইনস্টল অপশনটা আসেনি। আপনারা ইনস্টল করলে এই অ্যাপসটা ইজিলি ইউজ করতে পারবেন। তো গাইস, এবার আমাদের তৃতীয় নাম্বার সিরিয়ালে রেখেছি A D B screen recorder. A D B screen recorder, এটার জন্য আবার চলে যেতে হবে প্লে স্টোরে। সেই জায়গায় যদি আমরা সার্চ করি এডিবি screen recorder, তো গাইস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এডিবি screen recorder. এই এডিবি স্ক্রিন রেকর্ডারের আরেকটা সুবিধা হচ্ছে যে আপনারা চাইলে এই স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে লাইভ স্ট্রিমিংও করতে পারবেন। তো এরপরে চার নাম্বার সিরিয়ালে যে সফটওয়্যারটি রয়েছে সেটি হচ্ছে চার নাম্বার সফটওয়্যারটি হচ্ছে এক্স recorder. এই সফটওয়্যারটি ইনস্টল করার জন্য চলে যেতে হবে গুগল প্লে স্টোরে এবং এখানে লিখতে হবে এক্স recorder. এক্স recorder লিখলেই অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে। এবং এই লিস্টের পাঁচ নম্বর সিরিয়ালে যে সফটওয়্যারটি রয়েছে সেটি হচ্ছে screen recorder. সফটওয়্যারটার নাম হচ্ছে screen recorder. এটার জন্য গুগল প্লে স্টোরে চলে যেতে হবে এবং এখানে যদি screen recorder লিখি তাহলে এই সফটওয়্যারটা আমরা পেয়ে যাব। screen recorder আলটিমেট লিখলে, আনলিমিটেড লিখলে এই সফটওয়্যারটা আমরা পেয়ে যাব। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে মুভিজেন সফটওয়্যারটি কেন রাখিনি, কারণ মুভিজেন সফটওয়্যারের ক্ষেত্রে সুবিধার পাশাপাশি অনেকগুলো অসুবিধা রয়েছে, যার কারণে আমার পছন্দের তালিকায় মুভিজেন সফটওয়্যারটি আমি রাখিনি। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুভিজেন সফটওয়্যারের মাধ্যমে যদি আমরা স্ক্রিন রেকর্ড করি তাহলে সেই রেকর্ডেড ফাইলটা খুঁজে বের করা অনেকটা টাফ হয়ে যায় এবং এটার মাধ্যমে যদি আমরা অন্য কোনো থার্ড পার্টি সফটওয়্যারে ভিডিও এডিটিং করতে যাই তার সেই ক্ষেত্রে অনেকটা প্রবলেমের সম্মুখীন হতে হয়, যার কারণে আমি মুভিজেন সফটওয়্যারটি এই screen recorder সফটওয়্যারের তালিকায় আমি রাখিনি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।